হ্যালো গাইজ, তো আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো ভিডিওটি তোমরা দেখতে থাকো। বাঙালিদের প্রিয় খাবার মাছলি অর ভাত।
তো এই যে দেখতেই পাচ্ছ মাছের ডিম, আর এখানে মাছগুলো আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও আমাদের চ্যানেলে। তো এইখানে আমি লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, তারপরে এটা ভাজা হবে এখন। এই তো কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, তো তেলটা গরম হয়ে গেলেই মাছগুলো ভাজা হবে। তো এই তো তোমাদের দাদা একটা একটা করে মাছ কড়াইয়ে দিচ্ছে ভেজে নেওয়ার জন্য। তো মাছগুলো ভাজা হয়ে গেলে তোমাদের দাদা খেয়ে ডিউটি যাবে। তো দেখতে পাচ্ছ এখানে মাছগুলো ভালোভাবে ভাজবে। তো এখানে আমি আবার ম্যাগনেট করে দিলাম ডিমটা, মাছের ডিমটা। তো দেখতে পাচ্ছ এই দেখো কত সুন্দরভাবে মাছগুলো ভাজা হয়ে গেছে। তো এই তো ফাইনালি আমাদের ভাত, মাছ ভাজা, মাছের ডিম রেডি। তো তোমরা দেখো কত সুন্দর দেখাচ্ছে। তো তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, অনেক সুন্দর। তোমরা একবার যদি আমাদের কাছে খেতে চাও তাহলে চলে এসো।